আল্লাহর দিন জমিনে কায়েম হওয়ার পক্ষে যদি জেলখানায় যাওয়া লাগে, বড় হুজুরের মতো আমৃত্যু কারাদণ্ডে আমাদের যদি বন্দী হওয়া লাগে, আমরা পারবো তো? আল্লাহ যেন ওই রকম যোগ্যতা ঈমান আমাদের দান করে। আজ মসজিদের ভেতরে আল্লাহর আইন আছে জন্য কোনো দলাদলি আছে? সবাই বলেন। আজান হওয়ার পরে সবাই দাঁড়িয়ে যায়, কে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, সবাই কাঁধে কাঁধে কাঁধ রেখে রুকু করে, সেজদা করে, কোনো গন্ডগোল? সবাই বলেন। ওই আইনটা বাংলার মাটিতে সমাজে রাষ্ট্রে প্রতিফলন ঘটার চেষ্টা করেন। খোদার কসম, বাংলার মাটিতে কোনো হানাহানি, গুতাগুতি, কিলাকিলি থাকবে না, থাকবে না। আর ওই আইন বাস্তবায়ন করতে গেলেই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের চেষ্টা করা লাগবে। খালি শুধু চেষ্টা করলেই হবে না, মাল আর জান দিয়ে ওতপ্রোতভাবে আমাদের জড়িত হওয়া লাগবে। কথা কয় না? যারা মাল আর জান দিয়ে আল্লাহর দিন কায়েমের পক্ষে কোরআনে কারিমের বিধান মানা ফরজ, এটা রাষ্ট্র পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে, প্রতিষ্ঠিত করা লাগবে, এটা ফরজ। এই পক্ষে যারা মাল দিয়ে জান দিয়ে সাহায্য সহযোগিতা করবে না, ওটা মুসলমান দাবি করলে ওটা মুসলমান না, ওটা মুনাফিক। কারণ ওই সময় ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, আল্লাহর জমিনে দিন কায়েম হবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র চালাবে, যারা মুসলমান দাবি করে বাধা দিয়েছিল, একটাও তারা কেউ মুসলমান হিসাবে আখ্যা পেয়েছে? সবাই মুনাফিকের কাতারে গিয়েছে। এই জন্য মুনাফিকরা কোনোদিন বাংলার মাটিতে আল্লাহর দিন কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে, এটা কোনোদিন মুনাফিকেরা এখনো চায়নি, এখনো যাবে না। কথা কয় না? খালি টুপি দেখলে, দাড়ি দেখলেই ওটাকে মুসলমান বলা যাবে না। কি টুপি, কি দাড়ি, কি জুব্বা, আব্বা দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। সব কার্যক্রম চলছে টুপিওয়ালার বিরুদ্ধে। কথা কয় না? আজ বাংলাদেশে আমরা যদি মোনাফিকি মুসলমানের না করতাম, বাংলার মাটিতে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করা শ্রেষ্ঠ মুফাসসির জেলখানায় বন্দী হয়ে কাতরাতে পারতো না। বাংলার মাটিতে আমরা মুসলমানেরা আমরা যদি মোনাফিকি না করতাম, বাংলার মাটিতে একটা আলেমকে কোরআনের মঞ্চে কেউ অপমান করতে পারতো না। আমার মতো কোরআনের মুফাসসির কোরআনের হক কথা বলতে গিয়ে আমাকে অপমান করে, অথচ সামনে কত টুপিওয়ালা মাথায় হাত বুলে বলে হুজুর যা হবার হয়ে গেছে চলে যান। কথা কয় না? আমার বন্ধুরা, মোনাফিকি করবেন না। আপনি যদি মোনাফিকি করতে গিয়ে মারা যান, আপনার দুনিয়াও শেষ হবে, আপনার আখেরাতও। সবাই বলেন। এই জন্য আল্লাহর দিন জমিনে কায়েম হওয়ার পক্ষে যারা থাকবে, তারাই কেবল মুসলমান, তারাই কেবল মুমিন। আর যারা আল্লাহর জমিনে দিন কায়েম হওয়ার পক্ষে থাকবে না, ওরা মুসলমান দাবি করলেও আল্লাহর কাছে ওরা মুসলমান না, ওরা হলো মুনাফিক। কোরআনে কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এটা সূরা বাকারার আট নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলে রব্বুল আলামিন আমরা তোমার উপরে ঈমান এনেছি, তোমার আখিরাতের উপরে, পরকালের উপরে। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলি একটাও মুমিন না, ইমানদার না, এরা হলো বেঈমান। এই আয়াত নিয়ে তামাম দুনিয়ার সব আলেমেরা একমত, যাদের মুখের কথা আর মনের কথা এক হবে না, ওটা মুসলমান দাবি করলে, ওটা মুমিন দাবি করলে আল্লাহর কাছে হয় না, ওটা বেঈমান। এইরকম মানুষ এই দেশে আছে না নেই? সবাই বলেন। আমাদের দেখলে ও হুজুর আমরা তোমাদের পিছে আছি, আমাদের আমাদের থেকে আড়াল হলে আমাদের বিপক্ষে থানায় গিয়ে মামলা দেয়, চা খাতে টেবিলে বসে আমাদের প্রশংসা করে, না ঠিক আছে তোমরা মাঠে এইভাবে হক কথা বলো, অথচ থানায় আমাদের নামে মামলা দিয়ে ওরাই আবার গ্রেফতার করায়। আল্লাহ পাক বলেন, যাদের মুখের কথা আর মনের কথা এক না হবে, এই মানুষগুলি দুনিয়ায় মুমিন মুসলমান দাবি করলে কোনদিন মুমিন মুসলমান হবে না, এই মানুষগুলি বেঈমান নামের মুনাফিক। আল্লাহ পাক বলেন, ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। এটা সূরা নিসার পাঁচ নম্বর বার বিশ নম্বর পৃষ্ঠার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় মুনাফিক মার্কা বেঈমান যারা, ওরাই দুনিয়ার ময়দানে যত কিছু করে সব মানুষের জন্য করে। এ কথা আমার না আল্লাহর? সবাই বলেন। আমরা আজ বাংলাদেশে দেখতে পাই পাঁচ বছর পর পরে ওই রকম কিছু ভদ্র বেঈমান নামের মুনাফিক বের হয়, কথা কয় না। পাঁচ বছর পার হয়ে যায়, ওদের খুঁজে পাওয়া যায় না। ভোটের সিজনে টুপি মাথায় দিয়ে, তসবি গলায় দিয়ে, ইসলামের লেবাস পরিধান করে আমাদের মাঝে আসে, কথা কয় না। শুধু এতটুকুন ক্ষমতায় থাকার জন্য কথা বলে না কেন?
বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী দিয়েছে, মুনাফিককে যদি চিনতে চাও, করা পুরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বাণী বুখারী শরীফের হাদিস। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনটা লক্ষণ দিয়েছে। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুমিনা খান। নবীজি বলেন, যারা মুনাফিক হবে এই দিনটা কোন তাদের জন্য যথেষ্ট, তারা জবানে মিথ্যা কথা বলবে, ওয়াদা করলে ভেঙ্গে ফেলবে, আর আমানত রাখলে জনগণেরটা নিজের বাবার মনে করে খাবে। এরকম মানুষ মনে হয় নেই। অথচ তাকিয়ে দেখেন, নির্বাচনের আগে দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজে মসজিদে গিয়ে জামাতে শরীক হয়ে মসজিদের ভেতরে এমন এমন কথা বলে, এমন এমন ওয়াদা করে, এমন এমন প্রতিশ্রুতি দিয়ে আসে, তাকিয়ে দেখেন ক্ষমতায় আসতে দেরি, ওগুলি একটাও উল্টে দিতে দেরি করে না। এরকম মানুষ তো নেই। আমার বান্দারা, যাদের মুখের কথা মনের কথা এক না হবে, দুনিয়ায় যতই তারা মুসলমান মুমিনের দাবি করুক, রব্বুল আলামিন বলে ওরা মুমিন না, ওরা মুনাফিক। আজ এই বাংলার মাটিতে আমাদের জবানের যেটা, ভিতরের যেটা, দুইটাই যদি আমরা এক করতে পারতাম, বাংলার মাটিতে কেউ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারতো না। আজ যত ষড়যন্ত্র হচ্ছে বাংলার মাটিতে আলেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করার, আজ যত ষড়যন্ত্র হচ্ছে কোরআনের মাহফিলগুলিকে নিয়ে, কথা বলে না কেন? কারা করছে তাকিয়ে দেখেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য কোন বিধর্মী কেউ না। আপনি তাকিয়ে দেখেন মুসলমানের জন্ম দেওয়া সন্তান মুনাফিক। সংসদে দাঁড়িয়ে আমার মতো টুপিওয়ালার বিরুদ্ধে কোরআনের মাহফিল বন্ধের ব্যাপারে যারা দাবি করে, আপনি তাকিয়ে দেখেন তো একটাও কিন্তু অন্য কোন জাতির ভেতরে না। যারা টুপিওয়ালার বিরুদ্ধে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম থেকে মানুষদেরকে আলাদা করতে চায়, ওরা একটাও না, সবাই কিন্তু মুসলমানের জন্মে তৈরি। কথা বলে না কেন আমার বন্ধুরা? এই জন্য আল্লাহর দিন যখন জমিনে কায়েম হবে, আর আল্লাহর জমিনে দিন কায়েমের পক্ষে যখন আপনি লেগে পড়বেন, কে মোনাফিক আর কে মুসলমান, কে ইমানদার আর কে বেঈমান, এটা বোঝা সহজ হয়ে যাবে। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত হবে, কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র গঠন হবে, টুপিওয়ালারা ক্ষমতায় যাবে। এই দলে থেকে থেকে যখন আপনি চেষ্টা করবেন, আপনি তখনই দেখতে পাবেন কারা মোনাফিক আর কারা মুসলমান।
কথা বলে না কেন? আল্লাহর দিন কায়েমের পক্ষে কথা বলবেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ গঠন হবে, রাষ্ট্র পরিচালিত হবে। এই পক্ষে থাকতে গিয়ে, এই পক্ষে সঠিক কথা বলতে গিয়ে যারা বাধা দেবে, মুসলমান দাবি করার পরে ওর যত বড় দাড়ি থাক, ওর যত বড় মাথায় টুপি থাক, যত বড় জুব্বা থাক, যত বড় দুনিয়ার বড় পীর সাহেব হোক, ওটা মুসলমান না, ওটা চিনে নেওয়া লাগবে মুনাফিক। ওই সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীদের ভেতরে যাদেরকে ডাক দিয়েছিলেন, আসো আমরা জিহাদ করি, আসো আমরা বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করি। রাসূলুল্লাহর সাহাবীদের ভেতরে যারা সম্পদ, যারা ছেলে মেয়ে, যারা নিজের দিকে তাকিয়ে জিহাদের ময়দানে যেতে চায়নি, যারা যায়নি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ কোরআন দিয়ে আয়াত নাজিল করেই দিয়েছে, হে রাসূল, যারা আপনার ডাকে সাড়া দিয়ে আমার দিন কায়েমের জন্য যারা মাঠে আসেনি, নিজের বউ ছেলে মেয়ে সম্পদের ভয়ে যারা ঘরে বসে আছে, এরা একটাও মুসলমান না, ইমানদার না, এরা সবাই মুনাফিক। এই কথা কি শুনতেছেন? তাহলে আল্লাহর দিন কায়েমের পেছনে যারা আসবে না, এরা মুসলমান না মুনাফিক? এই ঝিনাইদহ তো নেই, এখানে আছে, এখানে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে, বড় বড় দাড়ি নিয়ে, জুব্বা বানিয়ে দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। টুপিওয়ালারা এলাকার মেম্বার হবে, চেয়ারম্যান হবে, টুপিওয়ালারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, টুপিওয়ালারা সুপ্রিম কোর্ট থেকে হাই কোর্ট সব জায়গায় কোরআনের বিধান বাস্তবায়ন করবে। ওই পক্ষে অনেক মানুষ ওই বাংলার মাটিতে আপনি তাকিয়ে দেখেন চায়না বিরোধিতা করে। এমন এমন মানুষকে টুপি নিয়ে দাঁড়িয়ে নিয়ে মসজিদে নামাজরত অবস্থায় আমি বলতে শুনেছি, টুপিওয়ালারা চেয়ার নিয়ে টানাটানি করে কেন? হুজুররা রাজনীতির কি বোঝে? হুজুররা কেন ওইগুলো? মানুষ মরার পরে ওরা জানাজা দেবে, দোয়া পড়বে, খাবে দাবে, আল্লাহ আল্লাহ করবে। এই কোয়ালিটির মানুষ নেই। কত বড় মূর্খ, কত বড় জাহেল যারা এই সমস্ত কথা বলে। হ্যাঁ, টুপিওয়ালারা মানুষ মারা যাওয়ার পরে জানাজা দেবে, ওদের দোয়া কালাম পড়বে, টুপিওয়ালারা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে, এরা কেন চেয়ারে যেতে চায়? এই শয়তানের ইমান আছে? আমার ভাইরা, এই জন্য আল্লাহর দিন কায়েম হওয়ার পক্ষে যারা আওয়ামী লীগ করেন, যারা বিএনপি করেন, যারা জামাত করেন, যারা জাতীয় পার্টি করেন, ছোট পীরের মুরিদ, বড় পীরের মুরিদ, সবাইকে আল্লাহর দিন কায়েমের পক্ষে মাঠে কাজ করা লাগবে। কোনো পার্থক্য রাখা যাবে? সবাই বলেন। আল্লাহ পাক বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ। বলেন আল্লাহু আকবার। এটা সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা তেরো নম্বর আয়াতের মাঝখানে আমার রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক বলেন আমার দ্বীন কায়েম করা লাগবে, আমার দ্বীন, আমার ইসলাম প্রতিষ্ঠিত করা লাগবে। কথা কার? সবাই বলেন। এটা নফল না, এটা মুস্তাহাব না, আমার আল্লাহর দ্বীন জমিনে কায়েম করা লাগবে। নামাজ, রোজা, হজ, যাকাতের মতো এটা আবশ্যকীয় একটা ফরজ। সুবহানাল্লাহ বলতে পারেন? এই জন্য আল্লাহ দিয়েছেন ওয়ালা তাতাফাররাকু ফি, এই নিয়ে কোনো দলাদলি করা যাবে না, মতভেদ করা যাবে। সবাই বলেন, আপনি আপনার বাবার তিন নাম্বার সন্তান, আপনার বাবার আরো দুইটা তিনটা সন্তান আছে, একজন আওয়ামী লীগ করে, আপনি বিএনপি করেন, আর একজন জামাত করে, আর একজন চরমোনাই করে, কথা কয় না। দল নিয়ে আপনাদের ভেতরে দলাদলি থাকতে পারে, মতভেদ থাকতে পারে, কিন্তু আল্লাহর জমিনে দিন কায়েম হওয়ার পক্ষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই সবাই এক হওয়া লাগবে। এ আইন কার? যারা এক হতে পারবেন না, আপনি যতই নামাজ পড়েন, আপনি যতই রোজা রাখেন, যতই বড় দাড়ি নিয়ে মারা যান, যতই আপনার জানা যায় মানুষ এসে খেয়ে দিয়ে দোয়া করুক না কেন, কোনো কাজ হবে? সবাই বলেন। আল্লাহ পাক বলেন, বান্দা, জাহান্নামের আযাব থেকে দুনিয়ায় যদি তুমি বাঁচতে চাও, কিয়ামতের ময়দানে আমার জাহান্নাম থেকে বেঁচে যদি জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ দুইটা কোয়ালিফিকেশন দিলাম, দুইটাই তোমার জীবনে নেওয়া লাগবে। তার ভেতরে এক নাম্বার, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে, আল্লাহর বিধান জমিনে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করতে গিয়ে আপনাকে মাল দেওয়া লাগবে, জান দেওয়া লাগবে। আপনি যদি মাল দিয়ে জান দিয়ে আল্লাহর দিন কায়েমের পক্ষে, টুপিওয়ালার পক্ষে, কোরআনের পক্ষে থেকে যদি আপনি দুনিয়ার থেকে বিদায় হতে পারেন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জাহান্নাম থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। এ এ কথা কি কোরআনে নেই? সবাই বলেন। এটা সূরা সাফ একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারা, এগারো নাম্বার পৃষ্ঠার সম্ভবত দশ এগারো নাম্বার আয়াতে রব্বুল আলামিন দিয়েছেন, জাহান্নামের আযাব থেকে যদি বান্দা বাঁচতে চাও, তোমার মাল আর জান দিয়ে আমার দ্বীন প্রতিষ্ঠিত করার পক্ষে কাজ করো। এ কথায় কোনো ভুল আছে? সবাই বলেন। আল্লাহর দ্বীন কায়েম করার পক্ষে যদি আপনার মাল ব্যয় হয়ে যায়, যদি আপনার জীবনটা চলে যায়, ওটা ব্যয় না, জীবন চলা না, ওটা আল্লাহর জান্নাতে যাওয়ার কাফারা। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছে, আল্লাহর দ্বীন জমিনে কায়েম হওয়ার পক্ষে কেউ যদি উটের দুধ দহন করার মতো সময়টুকুনও ব্যয় করে ফেলে, কিয়ামতের ময়দানে তাকেও আমার আল্লাহ জান্নাতে দেবে।
এই জন্য আল্লাহর দিন কায়েম হওয়ার পক্ষে আমাদের থাকা লাগবে না আল্লাহর দিন কায়েম হওয়ার বিপক্ষে? সবাই বলেন, আমরা পারবো তো? আল্লাহর দিন জমিনে কায়েম হওয়ার পক্ষে যদি জেলখানায় যাওয়া লাগে, বড় হুজুরের মতো আমৃত্যু কারাদণ্ডে আমাদের যদি বন্দী হওয়া লাগে, আমরা পারবো তো? আল্লাহ যেন ওই রকম যোগ্যতা ঈমান আমাদের দান করে।